নষ্ট হইও না, সারা রাত নারী দেখো না, ছবি দেখো না। আমি অনুরোধ করলাম, আমি যদি পারতাম তোমার কাছে গিয়ে বলতাম, আমার যদি সুযোগ থাকতো আমি বুকে জড়ায়া বলতাম, আমার প্রতি ফোঁটা চোখের পানি তুমি নওজোয়ানের জন্য। তুমি বদলাইলে পৃথিবী বদলায় যাবে ইনশাআল্লাহ। যুবকের সেজদা আল্লাহর আরশ কাইপা ওঠে। নওজোয়ান সেজদা দিলে আল্লাহ আরশে আজিম থেকে বলে, যুবক তুই আমারে সেজদা দিলি, যা ওয়াদা দিলাম হাসরের ময়দানে আমি তোরে আমার আরশের ছায়া দেব, বাহ বাহ, তোরে আমি পাশে বসাবো নওজোয়ান, তুই স্টেজে বইবি, স্টেজে স্টেজে বসবি, বাকিরা তাকায় দেখবে বাপরে আমগো এলাকার হেতে দি বাদশাহ। আল্লাহ তৌফিক দান করে। চলেন এই আয়াতগুলোর তর্জমা বলি, শুধু তর্জমা। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। বান্দা শোনো, যত লাফালাফি ফালাফালি করো মনে রাখো, তুমিও একদিন থাকবা না, পৃথিবীও একদিন থাকবে না। এই গোটা জমিন আমি আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে ফেলব, সব শেষ করে ফেলবো। আসমান জমিন চন্দ্র সূর্য সব শেষ করে ফেলবো। হাসরের মাঠ কায়েম হবে। ওয়াজা রব্বুক, আর তোমার রব, সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে। তোমার রব আল্লাহ হাসরের মাঠে আগমন করবেন। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা হাসরের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়াবে। আল্লাহ তাআলা একটা চিত্র তুলে ধরছে যে একদিন পৃথিবী শেষ হবে, হাসরের মাঠ কায়েম হবে, সব মানুষ দাঁড়িয়ে থাকবে, মহান আল্লাহ উপস্থিত হবে, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, সব চুপ, পিন পতন, তখন নীরব, কেউর মুখে কোনো শব্দ নাই, এই অবস্থায় থাকবে এটা। এরপরে কি হবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, সব যখন নীরব নিস্তব্ধ, কোনো শব্দ নাই, এই সময় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শিকল দিয়ে টেনে হাসরের ময়দানে হাজির করবে। জাহান্নামকে যখন হাসরের ময়দানে আনবে, জাহান্নামের প্রচণ্ড আগুন, গরম, এটার একটা তীব্র বিকট জাহান্নামের ভিতর থেকে আওয়াজ বের হবে, এক গর্জন, সমুদ্রের গর্জনের মতো, তার চাইতে মারাত্মক ভয়ঙ্কর গর্জন যখন জাহান্নামের আগুনের বের হবে, এই প্রথম পুরা হাসরবাসী, নবীজি বলছেন, পুরা হাসরের ময়দান একসাথে চিল্লাইয়া উঠবে, ইয়া রব্বি নফসি নফসি।
ইয়া রব্বি নফসি নফসি, এই মাওলা আমারে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান মাওলা। ফেরেশতারা ইব্রাহিম নবীর মতো নবীকে বলবে, ইব্রাহিম নবী, ওই যে আপনার ছেলে ইসমাইল, ওর ব্যাপারে কিছু বলবেন? ইব্রাহিমের মতো নবী বলবে, ইয়া রব্বি নফসি নফসি, মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান। ওরটাও বুঝুক। ফেরেশতারা ইয়াকুব আলাইহিস সালামের মতো নবীকে বলবে, হে ইয়াকুব নবী, ওই যে ছেলে আপনার ইউসুফ, ওর জন্য আপনি দুনিয়াতে চল্লিশ বছর এক টানা কাঁদছিলেন, চোখটা অন্ধ বানায় ফেলছিলেন, আজ হাসরের ময়দানে ওর ব্যাপারে কিছু বলবেন? ইয়াকুব আলাইহিস সালাম বলবে, ইয়া রব্বি নফসি নফসি, মাওলা আমারে বাঁচান। ওরটাও বুঝুক। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ তাআলা বলেন, সেদিন সমস্ত নাফরমান পাপী তার দুনিয়ার সব কথা মনে পড়বে, সব মনে পড়বে, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, সুদ, ঘুষ, হারাম, গালি গালাজ, মিথ্যা, অন্যায়, দুর্নীতি, অবৈধ সম্পদ লুণ্ঠন, বেহায়া, বেপর্দা, অসভ্যতা, নোংরামি, সব মনে পড়বে। আল্লাহর কসম আল্লাহ বলছে, ওয়া আন্না লাহু যিকরা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা বলো না, মনে পড়ে সেদিন কি লাভ হবে? মনে তো পড়বে বুঝলাম, লাভ কি হবে? বুঝে তো আসবে, কিন্তু লাভ কি হবে, ফায়দা কি হবে? আজ বুঝলে লাভ হইতো। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এখন বুঝলে ভালো হতো। আল্লাহ বলেন এখন বুঝলে ভালো। এই ইলমুল ইয়াকিন অর্থ এখানে এটা। আল্লাহ বলছে, বান্দা আজকে যদি কোরআন থেকে শুনে, রসুল থেকে শুনে, হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরাম থেকে শুনে যদি আজকে বুঝতা ভালো হতো, আমল করতে পারত। নয়তো লাতারাবুন্নাল জাহিম, একদিন জাহান্নামকে নিজের চোখে দেখবা, সেদিন বুঝে কোনো লাভ হবে না, সেদিন বুঝে লাভ হবে না। উঠো না, আর উঠো না, এই শেষ শেষ তর্জমা বলতেছি শেষ। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, এই শুনেন, প্রতিটা নাফরমান তখন বলবে, হায় আমি যদি দুনিয়ার হায়াত থাকতে আজকের এই আখিরাতের জন্য কিছু পাঠাইতাম। আমার তো সম্পদ ছিল যদি দান করতাম, আমার তো সময় ছিল যদি সেজদা দিতাম, আমার তো শরীর ছিল যদি আল্লাহর গোলামি করতাম। আহা কি করলাম, আহা কি করলাম, আহা কি করলাম। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, সেদিন হাসরের ময়দানে আমি আল্লাহ তোমারে যেই আযাব দিব, শাস্তি দেবে, এমন শাস্তি বান্দা তোমারে আর কেউ কোনোদিন দেয় নাই। আল্লাহ নিজে বলতে, এটা কিন্তু ভয়ানক কথা। আল্লাহ নিজে বলতেছে, বান্দা তোরে সেদিন যেই আযাব দেব আমি, এমন আযাব তোরে আর কেউ দেয় নাই, এমন মারা তোরে আর কেউ মারে নাই বান্দা, তুই বুঝবি। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহর আযাবের মতো আযাব আর কেউ তোমাকে দেয় নাই। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, ফেরেশতারা, এই নাফরমান, তোরে হাসরের ময়দানে যেই বাঁধাটা বাঁধবে, এমন বাঁধা তোরে আর কেউ বাঁধে না, এমন বাঁধা তোরে আর কেউ বাঁধে না। হুম আহ চলেন ফিরবার চেষ্টা করি, আমিও আপনিও। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এখানে এটার অর্থ কি? মানে আমি বুঝাই আমি না আপনার করে বুঝতে সুবিধা হবে। আমি ছোটবেলায় আমার আব্বা প্রচণ্ড রাগী ছিল, আমার আব্বা ভীষণ রাগী ছিল। প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছে আব্বা, প্রাইমারি স্কুলে মাস্টারে। আব্বার খুব রাগ ছিল, ছোটবেলায় আমগরে খুব শাসন করতো আব্বা, সব ভাইরে। বাবার কঠোর শাসনের কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমরা পাঁচ ভাই আলেম হয়েছি। এটা পিছনে বাবার কঠোর শাসন ছিল। যাই হোক, তো আব্বা মাঝে মধ্যে ছোট লাঠি নিত। আমার ভাইদের কোনো, আমার বড় কোনো ভাইরে যদি মারার জন্য ধরতো, লাঠি লইছে মনে করেন এর মারব কোনো কারণে, তা আমার মনে আছে আমি বা আমার আমরা কাইন্দে দিতাম, ভ্যা করে কাইন্দে দিতাম। তা আব্বা তখন কইতো, আরে আরে না না তোরে তোরে তো আব্বা মারছি না, তুই আব্বা কাছে আয়, তোরে তো কিছু করে না, আমার আমার তো ধরে নাই অন, কিন্তু ধরবার আগে আমি নাই, ডরে আর কি কানতাম, কাইন্দে দিতাম আর চিৎকার করতাম। তা আব্বাই বলতো, না না আব্বা তোরে মারবো না, তুই বুকাছে আয়। তো আল্লাহ তাআলা এখানে বলতেছে, এই নাফরমানের বান্দা ফিডা দেখলে ইমানদার বান্দা নেককার বান্দা যদি আবার ঘাবড়ায় যায়, হায় হায় কি হইতেছে, তো আল্লাহ তাআলা নিজে তখন ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আমার ইমানদার বান্দা, প্রশান্ত আত্মা, জিন্দিগি ভর আমার গোলামি করেছো, আমার গোলামি করেছো, আমার হুকুম মানছো, ইরজিই ইলা রাব্বিক, আরে তুমি আমার কাছে আসো বান্দা, এদিকে আসো, তুমি ঘাবড়াইও না, এই ফিডাফিডি বান্দা বান্দি দেখা তুমি ঘাবড়াইও না, তুমি আমার কাছে আসো, রাদিয়াতাম মারদিয়া, আমিও তোমার উপরে রাজি, তুমিও আমার উপরে রাজি, কোনো ঘাবড়াই না।
ওই ফিডা চলুক, তুমি মারতো না, তুমি আইলাও আমার কাছে, তুমি আমার, আমি তোমার। হাম ইহাঁ সে তুম ওহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। হুম রাদিয়াতাম মারদিয়া। বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। বান্দা বলে আমি আল্লাহ আপনার উপরে রাজি, আল্লাহ বলে বান্দা আমিও তোমার উপরে রাজি। হাম ইহাঁ সে তুম ওহাঁ সে দোনো জানেব সে ইশারা হুয়া। আমি এখান থেকে তিনি ওইখান থেকে, দুই দিক থেকেই ইশারা হইছে যে দুইজন দুইজনকে ভালোবাসে। সুবহান আল্লাহ, সুবহান, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন ঘাবড়াইও না বান্দা, তুমি ঘাবড়াইও, ওই ফিডা দেখে তুমি ঘাবড়াইও না, তুমি আসো আমার কাছে, তুমি আমার আমি তোমার। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখানে আমার নেককার আরো বান্দা আছে, তুমি তাদের সাথে আইসা বসো আর একসাথে আমার জান্নাতে ঢোকো। এই কথাটা শেষ শোনেন। এ ওয়াদখুল তো শোনোনি তুমি, ওয়াদখুলি জান্নাতে, ওই আমার ছাত্র, এই জন্য বারবার এর দিকে তাকাই দেন, অনেক মহব্বতের ছাত্র। তো ওয়াদখুলি জান্নাতি অর্থ হইল, একটা মজার কথা শুনেন, আমার একজন ঘনিষ্ঠ মানুষ গতকালকে, তো আমি মাহফিলে যাব, তো ওনারে ফোন দিছি, ভাই আপনি কই? কয় হুজুর আমি তো মাহফিলে যাবো আপনার। তা আমি বললাম না, আপনি আমার গাড়িতে যাবেন, আপনি অপেক্ষা করেন, আপনি আমার গাড়িতে যাবেন, আপনার গাড়িতে আমার নিবেন। আমি কই হ্যাঁ। এইটা বলছি আর যে সে এতটা খুশি হয়েছে যে আমার গাড়িতে নিমু বলছি। তো এই তাফসিরের মধ্যে লিখছে, ইমানদার নেককার বান্দারা সারাটা জীবন যারা